আমি কিন্তু এটি চ্যালেঞ্জ, এই দোয়াল গাবি গোনা আমার বাসায় থাকিয়ে দেখে শুনেই নেয়, এটা বাস্তব, আমি চ্যালেঞ্জ করলাম।
জি আচ্ছা ভাই, দুধের যে রিকোয়ারমেন্ট থাকে আপনার চব্বিশ পঁচিশ লিটার দুধের গাভী, এগুলা যদি সরজমিনে কেউ মিলাই দিতে না পারে, একটা লোক আসলো তিন চার দিন পাঁচ দিন দেখবে, এই জায়গাটা না থাকে তাহলে কিন্তু গাভী বিক্রি হবে না।
জি ভাই,
ওই মুখ গল্প মুখ গল্প সই, প্রতিবেদন প্রতিবেদনই সই, গাভী আর বিক্রি হবে না।
জি জি জি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিনই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাজ্জাক ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার গোপালনগর একদম হাসপাতাল সংলগ্নই। আর এখান থেকে রাজ্জাক ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আর ওনার কালেকশনে সবসময় বেশিরভাগ দুধের গাভীগুলো বেশি দেখা যায়। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রয়েছে। আর দুধের গাভী বরাবরই একদম শতভাগ দুধের নিশ্চয়তা দিয়ে উনি বিক্রি করে থাকে। আজকের গাভীগুলোর মধ্যে কি কি জাতের গাভী রয়েছে, দাম, জাত, বয়স সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো সকল কিছু দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, প্রায় দেড় মাসের উপরেই হবে। মাঝখানে আপনার প্রোগ্রাম আমি পাইও নাই, অনলাইনেও পাই নাই, আপনার খামারেও আসা হয় নাই।
ভাই ওই যে ছাত্র আন্দোলন হইলো, এটা ওটা হইলো।
জি, দেশের অবস্থা তো ভালো ছিল না, আবার যেই কাটবে সেই টাইমে আবার বন্যা এসে হাজির হয়ে গেল আর কি।
জি ভাই, তো জি জি জি, এদিকে বন্যা, এদিকে ছাত্র আন্দোলন, পাটি পুটিও নাই।
আচ্ছা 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 আচ্ছা
এলাকায় থেকে কিছু গাভী কিনতাম, এলাকায় বিক্রয় করতাম।
আচ্ছা আচ্ছা
তো এখন এ যায় দুই সপ্তাহ ধরে প্রতিবেদনের জন্য কয়েকটা গাভী কিনছি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ভাঙুড়া কিছু ব্যাপারেও তাদের কাছেও কিছু বিক্রয় করছি, এলাকায় গৃহস্থর কাছেও কিছু বিক্রয় করছি।
আচ্ছা, সেটাই ভাই, আপনাদের গাভী থাকে না, কিনে নিয়ে আসলে পরে প্রোগ্রামের আশা করা লাগে না, ভরসা থাকে না। দেখা গেলো যে ব্যাপারীরা ব্যবসায়ীরাও এসে এসে নিয়ে যায়।
এটাই
আর আপনাকে তো কম বেশি সবাই চিনবে, তারপরে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
ভাই। আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আমি চাচা ভাইস্তে ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা জি, ঠিকানাটা?
আমার গ্রাম গোপালনগর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, আর আপনাকে কম বেশি সবাই চিনবে, একটা ভালো জনপ্রিয়তাও আছে আমার চ্যানেলে, কারণ প্রতি সপ্তাহে তো রেগুলার একটা করে প্রোগ্রাম এক সময় যাইতো আর কি।
জি ভাই, এই যে গোপালনগর যে মেডিকেল আছে, স্বাস্থ্য কমপ্লেক্স, একেবারেই মেডিকেলের পূর্ব পাশে হাইট পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট না পঞ্চাশ গজ আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এই গোপালনগরে এসে আপনার, আচ্ছা আপনার নাম বললেই তো যে কেউ দেখাই দিবে ইনশাল্লাহ।
জি ভাই।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা? আজকে আমরা কয়টা দেখাইতে পারবো?
ভাই গরু সত্য কথা ভাই, ছয়টা গাভি পাঁচটা গাভি কালেকশন করছি, আমি তিনটা গাভি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানোর মতো তিনটা, ওই দুইটা দেখাবেন না কেন?
জি ভাই, ওই দুটা গাভি মাত্র আইসেই কালকে, ওই দুইটা গাভি একটু রেস্টের প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য এখন অনলাইনে আসবেন আর কি।
জি ভাই।
তো ভাই যে তিনটা আমরা দেখাবো কিরকম কোয়ালিটি? বরাবরই তো দেখতাম বড় বড় জাতমান ধরে গাভীগুলা সংগ্রহ করতেন।
ভাই আমি যে তিনটা গাভি দেখাবো ইনশাল্লাহ তিনটা গাভি সর্বোচ্চ ভালো গাভি, কিন্তু আমি যতই বলি ভালো, দর্শক ভাই যদি বলে না ভালো না তাহলে সেটাই, আর দর্শক ভাই যদি বলে ভালো তাহলে সেটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, অবশ্যই ভাই আমরা সবসময় বলি দর্শক ভাইদের যে অন্তত মতামতটা শেয়ার করে যান যে গাভী ভালো কিনা, নেন আর না নেন নাকি।
জি ভাই, আমার এটাই আমার কথা যে সরজমিনে এসে দেখে নি, তাতেই আমি খুশি।
তো ভাই দুধের রিকোয়ারমেন্ট কেমন থাকবে? সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আজকে পাবে?
ভাই আজকে সর্বোচ্চ যে একটা গাভি কালো পাকড়া, কালো কালো ইয়েটাই বেশি, এই গাভিটা ইনশাল্লাহ চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা, চব্বিশ পঁচিশের মতো হবে।
হ্যাঁ, এটা আমার একেবারে জানা গরু, আমার গ্রামের গরু, আমিও টাকা দিয়ে কিনছি, আমি টাকাতে বিক্রয় করব, কিন্তু একেবারেই জানা গরু দেখে আমারও কিনেছি গ্রামে থেকে, আমি ইনশাল্লাহ এভাবেই বিক্রয় করব।
অবশ্যই ভাই, জিনিস ভালো জিনিসের দাম সবসময় থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো, কারণ চব্বিশ পঁচিশ লিটার দুধ কিন্তু মুখের কথা না, বৈশিষ্ট্য কিন্তু থাকতে হবে চব্বিশ পঁচিশের।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, গাভী দেখলেই কিন্তু এটা বোঝা সম্ভব।
জি জি
তো রাজ্জাক ভাই, আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, পরিবহনের ব্যবস্থা এইগুলা কি একদম ঠিকঠাক আছে?
ভাই, আমি এ যাবৎ ব্যবসা আপনাকে দিয়েই প্রোগ্রাম দেওয়াই, শরীফ ভাই দিয়ে দেওয়াই, বাস্তব কথাই ভাই, আমি তো মিথ্যা বললে মানুষ এটা ওটা কমেন্টে লেখে, আমি কিন্তু এটি চ্যালেঞ্জ, এই দোয়াল গাবি গোনা আমার বাসায় থাকিয়ে দেখে শুনেই নেয়, এটা বাস্তব, আমি চ্যালেঞ্জ করলাম।
জি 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 অবশ্যই। জি আচ্ছা ভাই, দুধের যে রিকোয়ারমেন্ট থাকে আপনার চব্বিশ পঁচিশ লিটার দুধের গাভী, এগুলা যদি সরজমিনে কেউ মিলাই দিতে না পারে, একটা লোক আসলো তিন চার দিন পাঁচ দিন দেখবে, এই জায়গাটা না থাকে তাহলে কিন্তু গাভী বিক্রি হবে না।
জি ভাই,
ওই মুখ গল্প মুখ গল্প ইসই, প্রতিবেদন প্রতিবেদন ইসই, গাভী আর বিক্রি হবে না।
জি জি জি, আমার গাবিগুলা সরজমিনে একটা গাভীর কথা বলেছি পঁচিশ লিটার, কথার একটা সে, ওই গাভীগুলা আসে সরজমিনে যদি এসে দেখে পঁচিশ লিটারই হয়, কিন্তু তারপরেও কিন্তু আমি দুই লিটার মাইনাস করে দিই, কারণ আমি একরকম খাদ্য দিলাম, ওনার ওখানে আর এক রকম খাদ্য দিলাম দিল, আবার আমার এখানে পরিবেশ ওখানে আর এক পরিবেশ, দুই লিটার কম বেশি হইতেই পারে।
আচ্ছা জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা জি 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 ভাই জি আচ্ছা
আমি কিন্তু দুই লিটার লাস্টে কমই বলে দেই, কারণ ব্যবসা একদিন করব না, যতদিন বেঁচে থাকি এতদিন যাতে করতে পারি
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই, একটা জিনিস কি ভাই, একটা এলাকায় একটা গাভীতে যদি আপনার সুনাম অর্জন হয়ে যায়, আল্লাহর রহমত ওই এলাকার থেকে যদি কেউ গাভী কিনে তাহলে কিন্তু আপনাকে খোঁজ করবে।
ইনশাল্লাহ ভাই। আমাকে কিন্তু বাস্তব কথা, এটা মিথ্যা কিছু না।
জি জি
আমি যে আজকের প্রোগ্রামটা মেলা দিন পরেই দিচ্ছি, আমাকে তিনটা লোক ফোন দিচ্ছে, ভাই প্রতিবেদন দেন না কেন?
জি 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 আমার ভিডিওতেও কমেন্ট পড়ছে বেশ কয়টা, আমি দেখছি, এর জন্যই আশা আর কি আরো।
জি ভাই, এ কারণে আমি ভিডিওতে আইছি ভাই।
জি জি তো ভাই বেশি কথা আর বাড়াবো না, যেহেতু কালেকশন তিনটা, আমরা সরাসরি কালেকশনে চলে যাই, গাভী দেখি আর কথা বলি।
না
চলেন।
জি ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, আর একদম সাদা ধবধবে সাদা একটা গাভী। জাত কি এটার ভাই?
ভাই এটা মূলত সাদার কারণে কিন্তু বলতেছি হলস্টেইন ফিজিয়ান, কিন্তু মাথা কান কপাল দেখে কিন্তু অরিজিনালি জার্সি হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটা জার্সি গাভীর মতো লাগে, মাথাটা তার বৈশিষ্ট্য মেলে।
জি ভাই, জি জি জি
তো ভাই গাভীর বডি বেশ বড় সড়ো, দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই মাত্রই চার দাঁত হচ্ছে
বুঝেন ভাই, এত বড় গাভীর আর এত বড় শিং, চার দাঁত লিগেল হবে তো
ভাই। আমি দাঁত ধরে দেখাবো। এই গাভীটা গত বিয়েনে অদাঁতে বাচ্চা দিছিল।
প্রথম রাউন্ডে?
হ্যাঁ, প্রথম রাউন্ডে মানে আদাতেই বাচ্চাটা দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন মোটামুটি চার দাঁত হয়েছে, বাচ্চাটা মোটামুটি এই ঘন্টা তিনেক হয়েছে।
আচ্ছা, অনেকেরই ভাই ভিডিওর মধ্যে এরকম দাঁত দেখানোর সাহস পায় না, আপনি বলে ফেললেন দেখাই দিবেন, দেখি ভাই আগে সত্যতাকে যাচাই করি, আর নাইলে পরে অনেকেই কমেন্ট করবে যে কেন দাঁত আমরা ধরলাম না।
জি ভাই, আমি আমি ইনশাল্লাহ দাঁত ধরে দেখাবো।
দেখি ভাই একটু ধরে দেখাই দেন আমাদের।
অবশ্যই দেখেন ভাই, যদি চার দাঁত না হয় সেই সময় কয়েন
মাশাআল্লাহ, একদম মাঝে স্পষ্ট চারটা দাঁত গোনা যাচ্ছে, আর দুই পাশে দুইটা ছোট ছোট দাঁত।
চার দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইরা যারা দাঁত চেনে এভাবে লিগেল ভাবে ধরে ধরে দেখে দেখে কিনবে।
জি ভাই, জি জি সেকেন্ড টাইম
আর চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা দেখি দাঁত ছেড়ে দেন, আমরা একটু বাচ্চাটাকে দেখানোর ব্যবস্থা করে দেন। সঙ্গে তো ভাই অনেক সুন্দর, ভাই অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে।
একেবারে মানে মায়ের হুবহুব মায়ের জাত।
আচ্ছা, মা গুণে ছাও, শুধু মায়ের এই চোখের এই পাশ দিয়ে কানের এই পাশ দিয়ে কালো, আর বাচ্চার হচ্ছে লাল, বাদ বাকি বৈশিষ্ট্য সেম।
জি ভাই, একেবারে ভাই আল্লাহ দিছে ভাই, অরিজিনাল বকন বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, সান্না বকন বাচ্চা। আচ্ছা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী, মনে হচ্ছে কপাল খুলে গেছে ভাই।
জি ভাই, জি জি। আর চারটে বাট, চারটে বাট একটু দেখা দাও তুহিন, যে হ্যাঁ বাচ্চার যে এইটুক দুই ঘন্টা আড়াই ঘন্টার বাচ্চা, দেখো বাট চারটে কি
আচ্ছা, বাচ্চার নাকি এখনই নিপিল দেখা যাচ্ছে বাচ্চা। আচ্ছা, এখনই স্পষ্ট, এই যে বাটগুলা ভাই একদম স্পষ্ট দেখা।
একবারে।
আচ্ছা, এখনো মানে ফুল পড়তেছে, ফুল পড়ার প্রসেসিং তো চলতেছে, কিন্তু বাচ্চার বাটের কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই, জি জি।
আচ্ছা
ধরেন ছয় ঘন্টা ফুল পড়তে লাগে, কেবল আড়াই ঘন্টা বাচ্চা দিছে, ছয় ঘন্টা লাগে
আচ্ছা, যে উলান পালান নিচে ভাই, আসলে প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল?
ভাই। প্রথম বিয়ানে ধরেন ষোলো সতেরোশের হয়েছে, এই বিয়ানে আশা করছি আঠারো উনিশ কেজি দুধ হবে।
কাঁচা বাচ্চায় ষোলো সতেরো ছিল না?
জি জি
আচ্ছা, মোটামুটি তিন ঘন্টার মতো বয়স চলে, ফুল পড়ার প্রসেসিং এখনো চলতেছে, আস্তে আস্তে ক্লিয়ার হবে না?
জি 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 ভাই ধরেন দুইবার প্রথমে টাইনে বাচ্চা খাওয়ালাম, দ্বিতীয়বারও ইনশাল্লাহ ওই বাট ব্যথা হওয়া যাবে দেখে টানিয়ে দিছি।
আচ্ছা, টানছেন কিন্তু একবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টান দেওয়া হয়েছে অলরেডি না?
হ্যাঁ, দুইবার টান।
আর এখন তো গাভীকে বারবার টেনে টেনে দেওয়া লাগবে।
জি জি
আচ্ছা, তো এই বিয়ানে আপনার আইডিয়াতে কেমন থাকতে পারে ভাই?
ভাই, এ বিয়ানে আমার আইডিয়া গরুটা সর্বনিম্ন কম করে হলেও আঠারো উনিশ লিটার দুধ হবে ভাই।
আঠারো উনিশটা হবে না?
জি ভাই।
আর আপনার এখান থেকে বরাবরই একদম শতভাগ দুধের গ্যারান্টি সহ গাভীগুলা বিক্রি হয়। যারা বিগত দিনের প্রোগ্রামগুলো আপনার বিষয়ে জানে তারা কিন্তু দেখলেই বুঝবে ইনশাল্লাহ।
ভাই আমি কিন্তু আসলেই যেগুলা বাচ্চা দেওয়া গরু, আমি সেগুলা গরু বেশিরভাগ পানায় দেখা দেই বা দুই দিন তিন দিন যাই থাকুক আমার বাসায় থেকে দেখেই নেয় ভাই।
জি জি জি। আচ্ছা, একটু কাঁচা বাচ্চার বয়স হলে পরেও অনেক সময় দেখা যায় যতটুকু পাচ্ছেন ততটুকুই একদম প্রতিবেদনে লাইভ দুধ দহন হয় আপনার প্রোগ্রামগুলা।
জি ভাই, জি জি
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী যারা নিবে অবশ্যই দুধ মুধ যাচাই করেই কিনবে। আপনি দামটা ছোট করে বলে দেন সবার উদ্দেশ্যে।
ভাই, আমি ইনশাল্লাহ দাম একটু ছোট করেই বলবো। মেলা দিন প্রোগ্রামে আসি নেই, মেলা কয়েকদিন, হ্যাঁ অনেকদিন প্রোগ্রামে আসি নেই, কিনলাম আর এক ব্যাপারীর কাছে এইভাবেই বেচা কেনা করলাম।
জি জি জি, অনেক দিনের গ্যাপ। জি আচ্ছা, আপনাদের এখান থেকে ব্যবসায়ীরাই বেশি সংগ্রহ করে নিয়ে যায়।
তো ভাই সীমিত দামই চাবো
বলেন কত টাকা রাখবেন এক একদম মন থেকে, যাতে সবাই কিনতে পারে। অনেকদিন আসছেন, অনেকদিন পরে।
ভাই। গরুটা যে মাপের আর যে বডি ফিটনেস, আমি এ গরুগুলা কিন্তু আগে দুই লাখ ষাট পঁয়ষট্টি করে বিক্রয় করছি।
জি না, বডি অনুযায়ী ভাই দাম পারে, বডি অনেক বড় সড়, আমি শুরুতেই বলে দিছি।
জি জি জি। তো এখন ভাই অত দাম চাবো না।
আচ্ছা আচ্ছা
এখন আমার কথা যে এখন গরুটা যেহেতু বিক্রয় করব, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নেব ভাই।
আচ্ছা আচ্ছা, একদম দুই লক্ষ চল্লিশ হাজার।
জি ভাই।
একটু কি সম্মানী বা কথা বলার জায়গা?
ভাই সম্মানের মতন দাম চাই নেই।
আচ্ছা
এই গরুগুলা ধরেন অন্য খামার ওরা তো দাম চাবেনি দুই লাখ ষাট পঁয়ষট্টি।
না, চাওয়া চাই তো করবেই ভাই, অনেকেই যার যার ব্যবসা যার যার জায়গা থেকে শেষে দাম চায়।
জি জি ভাই।
আচ্ছা, তো একটু আলোচনার জায়গা কি দেওয়া যায় ভাই? একটু দিয়ে দেন, প্রথম গাভিটা অনেকদিন পরে আসছেন।
<laughs> আচ্ছা আপনি পাঁচ হাজার কমায় দেন।
আচ্ছা, উপর থেকে পাঁচ হাজার কম, পঁয়ত্রিশ।
জি ভাই, পঁয়ত্রিশ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখি।
জি ভাই দেখেন
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ সাইজের গাভি নিয়ে আসলেন ভাই, এটাও তো অনেক বড় সড়ো বডি, ডাবল বডি।
ভাই, এবার গরুগুলা প্রতিটা গরুই ভাই বড় গরু কিনছি, দামেও কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা,
ওই মানুষ বলে যে গরুর দাম কম, না, ভালো গরুর দাম ভালোই ভাই।
না জিনিস যেরকম দাম তো এরকমই হবে। আচ্ছা, এটাও ভাই সাদা রংটা অনেক বেশি, কালো রং শুধু মুখের এদিকে। দাঁত বয়স কেমন?
জি ভাই। ভাই এটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
আগেরটা চার দাঁত বলছেন, ধরছি ভাবছেন এটা ধরবো না, এরকম কিছু নাই তো?
ভাই এখানে কোনো মিথ্যের আশ্রয় নাই, প্রতিটা গরু যেটা যে দাঁত বলবো সেই দাঁতের কথা বলবো আর সেটা ধরে দেখাবো।
আচ্ছা সেটাই ভাই, কারণ ব্যবসা একদিনের না, হাসি দিলেই গুমর শেষ, একবার ধরবে না গুমর শেষ।
<laughs> জি ভাই।
আচ্ছা দেখি ভাই, এটাও আমরা একটু যাচাই করার ব্যবস্থা করে দেন, একটু দেখে নেই ভাই, একটু দাঁতটা ধরেন সাথে, আমরা একটু শুরুতে দাঁতটাই দেখে নেই।
আচ্ছা আচ্ছা আপনি দেখেন।
একদম লিগেল চার দাঁত বলছেন না? দেখি একটু, আসলে কষ্ট হয়ে যায় দাঁত দেখানো।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখানো খুব কষ্ট হয়ে যায়।
আচ্ছা বসে সরাই দেন ভালো করে। আচ্ছা, এক দুই তিন চার, দুই পাশে দুইটা দুইটা করে ছোট দাঁত, একদম স্পষ্ট।
জি ভাই।
ছেড়ে দেন, দেখছি।
জি জি জি।
প্রথম রাউন্ডের গাভী নাকি?
প্রথম এই গাভীটা ভাই প্রথম রাউন্ড।
আচ্ছা, এই যে এটা প্রথম রাউন্ড, আর আগেরটা ছিল দ্বিতীয় রাউন্ড। ওটা কি অদাঁতে বাচ্চা দিছে না দুই দাঁতে ভাই?
জি জি ভাই, ওটা আপনার প্রথমে অদাঁতে বাচ্চা দিছিল, এবার চার দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা প্রথমেই চার দাঁতে বাচ্চা দিবে।
হ্যাঁ এটা প্রথমে চার দাঁতে বাচ্চা দেবে।
আচ্ছা ভাই, এরকম একটু লেট করে ধরে দিলে গাভীগুলো কিন্তু একটু পরিপক্ক ভালোভাবে হয় আর কি।
জি ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
ভাই এটার সময় ধরেন সাড়ে আট মাস চলতেছে। আমার তো কিনা গরু, কার্ডও আছে, উনি আমাকে বলে দিয়েছে সাড়ে আট মাস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে
এখন বাচ্চা দেওয়া উপর আল্লাহর ইচ্ছা, হ্যাঁ দুই একদিন এলোমেলো হতে পারে।
দুই একদিন এদিক সেদিক হবে, তবে উলান পালানে মোটামুটি রস আসা শুরু হয়ে গেছে না ভাই?
একেবারে মানে রস।
একটু জায়গাটাই আর শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখাই দেন।
হ্যাঁ আমি একেবারে সব জায়গা টাইনে টুনে আমি দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু দেখি।
আমি সব জায়গায় একেবারে প্রথম দিনের গরু ভাই, একেবারে শান্ত,
মাশাআল্লাহ, ধরা মাত্র ওই জায়গাগুলো একদম বলে বলে আসতেছে, মনে হচ্ছে পাতলা একদম।
একেবারে মানে সব জায়গা নরম, সব জায়গা নরম।
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো তো ভাই প্রথম বেনে গাভী ঠেলে ঠেলে জায়গা করে।
হ্যাঁ হ্যাঁ একেবারে ভরে যাবে ভাই, একেবারে ভরে।
আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো।
এই দেখেন পিছনের পিছনের চামড়াটা একটু দেখাই ভাই, একেবারে প্রথম দিনের গরু কিন্তু এত ঝোলা তোলা হয় না, তারপরেও একেবারে বলে যাবে।
দেখি মাশাআল্লাহ, এই যে একদম টান দিলে, আমি একটু নিজে টান দিই, মাশাআল্লাহ একদম বলে আসে, আর একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে।
জি ভাই।
তো ভাই কিরকম আইডিয়া, প্রথম রাউন্ডে কেমন দুধ থাকতে পারে এটার থেকে?
ভাই প্রথমে এখন সম্পূর্ণ হলো এসব অবলা যায় ভাই, এটা হলো উপর আল্লাহর হাতে সবকিছু।
অবশ্যই উপরওয়ালার হাতে সবকিছু। আচ্ছা, তারপরে একটা ব্যবসায়িক,
তারপরে আমরা ব্যবসা করতেছি আজ বহুদিন, প্রায় পঁচিশ বছর ছাব্বিশ বছর ব্যবসা করতেছি, গরু বাছুর লালন পালন করার সাধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই অভিজ্ঞতার আলোকেই
সেই অভিজ্ঞতার ইয়েতে আশা করছি প্রথম বেনেই গরুটা বিশ লিটার না হলে আঠারো উনিশ লিটার দুধ হবে ভাই।
আঠারো উনিশের একটা আইডিয়া না?
জি ভাই, কারণ বডিটা সর্বোচ্চ বড়।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি, শুরুতেই বলছি আমরা ভাই, দাম কত টাকা পড়বে এটার?
জি ভাই। ভাই এটার দাম নেব হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা না?
জি ভাই।
এটাতে সুযোগ থাকবে না নাকি সুযোগের জন্যই পাঁচ হাজার বাড়াই যাবেন আড়াইশোর উপরে?
<laughs> আচ্ছা এটা ভাই দুই লক্ষ পঞ্চান্ন না, পাঁচটা হাজার টাকা কমা দিন।
দুই লক্ষ পঞ্চাশ। ভাই দুইটা যদি কেউ একসাথে নিয়ে নেয়, কারণ দুইটাই বড় বডির গাভী, জাত মানে দুইটাই অনেক সরেশ, অনেকেই ভাই জোড়া ধরে নেওয়ার চিন্তা ভাবনা করে, যদি নেয় সেক্ষেত্রে কি একটু ছাড় হবে না?
জি ভাই। ভাই এই দুইটা গরু যদি কেউ একসাথে নেয় তাদের জন্য একটু ভালোই ছাড় আছে,
আচ্ছা আচ্ছা, সেটা কি আলোচনায় নাকি?
সেটা আলোচনায়।
আচ্ছা, গুমর আজকে আর ফাঁস করবেন না।
না না ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে আপনার সাথে কথা বলে নিয়ে নিতে পারে। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আমরা দেখি।
আচ্ছা দেখেন ভাই।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো বডির, তবে এটার শরীর স্বাস্থ্য অনেক হিষ্টপুষ্ট টাইপের ভাই।
ভাই এটা আপনার দ্বিতীয় বিয়ানের গরু তো
তো বডি তো ভাই অনেকটা দানব আকৃতির মতো হয়ে গেছে।
বিশাল বড়, মানে দ্বিতীয় বিয়ানের গরু যখনই একটু বাচ্চা দেয় না তখন সেসব গরু মানে আরো একটু বডি ডবল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর ভাই মূল কথা হচ্ছে যত্ন, গাভী গরুর যদি ঠিকভাবে যত্ন নেওয়া যায় না তাহলে বডিতে কোনো সময় ভাঙে না আর কি।
জি ভাই। জি জি জি
আচ্ছা, অনেক সুন্দর একটা বডির গাভী ভাই, দাঁত বয়স কেমন এটার?
ভাই এটা আপনার দাঁতে হচ্ছে ছয়টা।
ছয় দাঁত না?
জি ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন নিবে ভাই এখনো?
জি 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 ভাই এ গরুটা মাজা একটুকু বসে নাই, একটুকু মাজা বসে নাই, কিন্তু পালান করছে ব্যাপক।
আচ্ছা, এখনো তাহলে তাহলে তো অনেক সময় আছে এখনো।
ধরেন যে পালান করছে বিশ বাইশ লিটার দুধ হবে এখনই, কিন্তু এখন মাজা একটুকু বসে না। আপনি দেখেন সরজমিনে বাস্তবে সত্য কথা, একেবারে শান্ত ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি ভাই গাভী শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ সবাই আমি দেখাচ্ছি, আমি কাছে আসবো, একেবারে শান্ত হয়ে যায় গরু।
দেখি একটু দেখান আস্তে আস্তে আমাদেরকে একটু। আচ্ছা, আসলে মালিক চেনে গরু, মালিক তো কাছে গেলে ঠান্ডা হবেই।
এটাই এটা বাস্তব ভাই। এখনো ওর যে জায়গা আছে দাদা, কিন্তু যে পালান করেছে এখনো ব্যাপক জায়গা আছে, দেখেন একদম কভার হওয়া যাবে একদম।
আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গাগুলো একদম কভার হয়ে যাবে না? আর একদম টিস্যু পেপারের মতো পাতলা মনে হচ্ছে।
দেখেন আপনি নিজে একটু দেখেন ভাই, দেখেন আপনি ধরে দেখান
আচ্ছা মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই একদম বলে আসতেছে। এখন রানিংটাও কত কেজির পালান নিয়ে আসে ভাই?
ভাই। রানিং এ এই পালানে বাইশ কেজি দুধ হবে।
বাইশ কেজি।
জি ভাই।
আচ্ছা, সেকেন্ড বিয়ানের একটা গাভী, প্রথম বিয়ানের রেকর্ড কি জানতে পারছেন কাঁচা বাচ্চায় কেমন ছিল?
ভাই প্রথম বিয়ানের এই গরুটা আমার একেবারে নিজের আত্মীয়র মধ্যে গাভীটা কিনে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা,
আমি তো সব এলাকার উপর থেকে কিনি।
না ভাই, জানাশোনা গাভী না কিনলে এত বড় গাভী রিস্ক থেকেই যায়।
আর জি জি জি। তো এই গাভীটা আমি জানার কারণে আমি একটু বেশি দাম দিয়ে কিনছি, আমারও আবার একটু সেইভাবে বেচতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না অবশ্যই জিনিস যেরকম যখন কিনা যেরকম বিক্রি তো এরকমই হবে। তো ভাই এটার এটার গ্যারান্টি কিরকম দিবেন এই বিয়ানে, আর দাম কিরকম থাকবে?
হ্যাঁ জি ভাই। ভাই আমি গাবে এটার গ্যারান্টি দেব চব্বিশ লিটার।
চব্বিশ লিটার না মিললে কি হবে?
জি ভাই, না মিললেই গরু যেখানে যাবে, যে ভাই নিক, আমি ওখান থেকে ব্যাগ নিয়ে আসবো,
আচ্ছা, যেই নিক গাভী, এই গাভীর জন্য যদি আমাকে ফোন দেয় ভাই, ডিরেক্ট কিন্তু কোনো কথা ছাড়া ফেরত নিতে হবে।
কোনো কথা নাই
আচ্ছা, দাম কত টাকা পড়বে বলেন?
ভাই। এটার দাম নেব, এটার দামও বেশি চাবো না,
ছোট করে দিয়ে দেন ভাই, যেহেতু প্রথম থেকে ছোট দামে দিচ্ছেন সেই হিসাবে ছোট করে দাম বলেন।
এটার দাম নেব দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
জি ভাই।
আচ্ছা, শুধু সময় একটু বেশি আছে এর জন্য নাকি?
<laughs> ভাই
আচ্ছা, না হলে তো এরকম পর্দায় মনে হয় পাইতো না, না?
জি ভাই।
আচ্ছা, গাভী আমরা দেখালাম মোটামুটি তিনটা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, একদম জাত গাভী দেখলাম, কোনোটা অজাত ছিল না।
জি ভাই, আমি ওই মিথ্যের আশ্রয় নাই, যে যেগুলা জাত সেইগুলার কথাই বলেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দর্শক ভাই ওটা নিজে ব্যক্তিগত মানে মাথা ইয়ে করে সেটা নেবে।
বিচার বিশ্লেষণ। আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আমি যদিও নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আপনি নিজে মুখে আর একবার বলে দেন।
আমার নাম্বারটা, আমার ইমো নাম্বারটা হলো zero one seven three nine hmm one seven zero three eight three.
জি, zero one seven three nine, তারপরে Imo WhatsApp তো সব এমনি আছে না, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ ঠিক আছে, এটাই যে কোনো সময়
আচ্ছা, একদম পরিশেষে ভাই, আপনারা তো অনেক অভিজ্ঞ, সেই আলোকে সবাইকে যদি কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
ভাই। এটা মেসেজের কথা কি বলবো, আমার কথা যে ভাই যেই যেখান থেকেই কথা বলুক আর যে কথাই না বলুক, আমার কথা সরজমিনে এসে দেখে নিলে আমাদের ভালো।
জি জি জি। আচ্ছা, আসলে গাভী তো অনেক কিছুই দেখার থাকে, দুধের গাভী হোক বা প্রেগনেন্ট গাভী হোক, নিজের চোখের উপরে তো ভাই কিছু নাই।
জি ভাই। জি জি জি,
আচ্ছা, যে যেখান থেকে গাভী কিনবে অবশ্যই নিজের চোখে এসে যাচাই করে দেখে,
নিজে চোখে এসে দেখে নেওয়াটাই ভালো, সে আমার ঠিকে নেই আর অন্য জায়গা থেকে নেই, এটাই ভাই।
সেটাই ভাই, তাহলে আর প্রতারণার কোনো জায়গা নাই। আচ্ছা, তো রাজ্জাক ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার তো আসতে হবে সামনে নতুন কালেকশন দেখাইতে।
জি ভাই,
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।